রোববার সকালে চেহারা এরকম। গত রাত্র থেকে এতই বৃষ্টি পড়ছে যে কোনো কিছু কাজও করা অসম্ভব। এখন বাজছে 10টা 10, আর এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করলাম। মাকে আজকে মায়ের ফেভারিট খই মোয়া বানিয়ে দিয়েছে, আর মা খুব খুশি। পাপা এখন বেরিয়ে যাচ্ছে কাজে। 12টা বাজতে যাচ্ছে, এখনো বিছনায় ঘুমায়, হাই তুলে আর রিলস দেখছে।
আজকে বৃষ্টি, আজকে ঘর থেকে আর বেরোবো না, আজকে পুরো রেস্ট, আজকে সারা দিন ঘুমাবো। কি মজা, এত দিন পরে টাইম পেয়েছি।
আজকে রান্নাঘরে চলছে আড্ডা, দুই জেঠি আর মা মিলে পুরো আড্ডা দিচ্ছে আর এদিকে রান্না সারছে। তো আজকে মেনুতে ছিল মাংস আর একটা নিরামিষ তরকারি। এই যে এই মানুষটা সবাইকে ফেলে দিয়ে একা একা ভাত খেয়ে নিয়েছে। শুভর খাওয়া শেষ হওয়ার পর পাপাও কিছুক্ষণ পরে এসে গেল। এখন বাজছে 3টা। আমি, মা, পাপা একসঙ্গে এখন ভাত খেতে বসলাম। তারই কিছুক্ষণ পরে মাও তৈরি হয়ে পড়লো, নিজের ব্যাগপত্র গুছিয়ে নিল। এখন মা বেরিয়ে যাচ্ছে এক জায়গায় আবারও চোখ দেখাতে, আর পাপাও বেরিয়ে যাচ্ছে মাকে এগিয়ে দিতে।
2,000 years later.
সন্ধ্যা দিয়ে নেওয়ার পরে সুন্দর করে সাজুগুজু করে নিলাম। আজকে বানাচ্ছি কিছু শর্ট ভিডিওস, আর তোমরা নিশ্চয়ই সেগুলি চেক আউট করো। সাজলে কিন্তু আমার সুন্দরই লাগে, তাই না?
3-4 মাস কাটবো।
তাই না? সাজলে আমার সুন্দর লাগে না?
হুম হুম বা যে মেকআপ, ওই যে মানে বান্দরের মুখে যদি ময়দা মাখে, ওই যে একটা ভিডিও দেখো না, আলুর মধ্যে যে ময়দা মাখে, ওই আলুটারও সুন্দর লাগতেছিল। মেকআপ করলে এখন সবারই সুন্দর লাগে।
হ্যাঁ।
তা আমার দেখছো শার্ট লাগাইছি, চুল আসছে, আমার হয়ে গেছে। আর তুমি এইটা এইটা এইটা।
তো যাই হোক, এত বক্তব্য শোনার পরও কাজে লেগে পড়লাম। প্রায় 2 ঘন্টা ধরে কাজ করার পর এখন পুরো টায়ার্ড হয়ে গেছি। তো আজকে ভ্লগটা এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে কাল থেকে। টাটা।